অনুরোধ করব, আমরা জমিয়ত বলি, মজলিস বলি, আমরা মনে করি সবাই একটা পরিবার, অতএব আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হতে হবে। বরং এর আগেই ইত্তেহাদ মা গায়রিনা শুরু হয়ে গেছে। এই জন্য আমি ছোট আকারের মিটিংয়েও অনুরোধ করছি যে আমরা আমরা নিজেরা ঐক্যবদ্ধ হয়ে এক পথে চলি। আমাদের সম্মানিত আমির মোহতারাম আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম আছেন, তিনি আমাকে জোর দিয়ে নির্দেশ দিয়েছেন এবং ঢাকা আসছেন হুজুর, আমাকে ডেকে আনছেন ঢাকাতে। কি একটি কারণ, মিটিং ডাকেন হেফাজতের, আমার ঐক্যর জন্য আমি ঢাকাতে আবার আসবো। হুজুরের মনে অনেক আশা, আমরা এখনও আশাবাদী আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হবে ইনশাআল্লাহ। ঐক্যের জন্য আমরা আশা করি, এখনও চেষ্টা আমাদের আছে, ইনশাল্লাহ আমরা নিরাশ হব না। ঐক্যবদ্ধ যেদিন হব ইনশাল্লাহ ওলামায়ে কেরামের হাতে ক্ষমতা আসবে।
যারা এ পর্যন্ত আমাদেরকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলেন, আলেম ওলামাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে ইমাম খতিবদেরকে মসজিদকে বিতাড়িত করতে দুঃস্বপ্ন দেখেন। বিগত পনেরো ষোলো বছর ফেসিস্ট সরকার যেটা স্বপ্ন ভাবতে পারে নাই, আমরা প্রতিবাদের মুখেও সেই মসনদগুলি দখল করেছিলাম। যারা ক্ষমতায় যাওয়ার আগেই এই ধরনের আলটিমেটাম দিতে পারে, যারা নবী বিদ্বেষী, সাহাবা বিদ্বেষী, যারা আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে কওমি অঙ্গন ইতিহাস নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের সাথে কোনো আলেম ওলামা, কোনো তৌহিদি জনতা, কোনো ইসলামী দলের ঐক্য হওয়া তো দূরের কথা, সম্পর্ক রাখার কোনো সুযোগ নাই। যদি তাদের সাথে কেউ সম্পর্ক করে, কেউ যদি ইসলামী নামে তাদের সাথে ঐক্যের সুর তোলে, তাদেরও ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ করা হবে।
ইকামতে দ্বীনের মাধ্যমে বাতিলের মোকাবেলা করার তৌফিক দান করেন।
জি, শিরোনামে বলা আছে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব অর্থাৎ সাজিদুর রহমান সাহেব চরমোনাই অর্থাৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামীকে ঐক্যের প্রস্তাব দিয়েছেন। মাশাআল্লাহ। জি, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো। এটা আমাদের জন্য অত্যন্ত একটি আনন্দের খবর, আনন্দের বার্তা। এমন এক মুহূর্তে, এমন এক পরিস্থিতিতে আমরা এমন একটি বার্তা পাওয়ার জন্য, এমন একটি বার্তা শোনার জন্য প্রচুর আগ্রহী ছিলাম। অতঃপর আমাদের আগ্রহের নিমেষ ঘটিয়ে আমরা সেই বার্তাটা শুনেছি হেফাজত ইসলাম বাংলাদেশের যোগ্য, হেফাজত ইসলাম বাংলাদেশের জ্ঞানী মহাসচিব সাজিদুর রহমান সাহেবের কাছ থেকে। এই জন্য সাজিদুর রহমান সাহেবকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে স্যালুট জানাই মিন হাদিহিল উম্মাতি, এই জাতির পক্ষ থেকে আপনাকে স্যালুট জানাই। আপনার মতন ব্যক্তিবর্গ যতদিন পর্যন্ত আমি আশা করছি হেফাজত ইসলাম বাংলাদেশের মধ্যে থাকবে, ততদিন পর্যন্ত হেফাজত ইসলাম বাংলাদেশ একটি সুশৃঙ্খল সংগঠনে থাকবে। কিন্তু হেফাজত ইসলাম বাংলাদেশকে কিছু দালাল চক্র ইতিপূর্বে দখল করে নিয়েছে, সেই দালাল চক্রের নাম স্পষ্ট আকারে বুকে সোজা রেখে, বুকে সাহসী রেখে আপনাদের সামনে উল্লেখ করতে চাই, তা হচ্ছে জমিয়াতে ওলামায়ে বিএনপি। আমি এটাকে জমিয়াতে ওলামায়ে ইসলাম বলবো না, আমার গলায় ফাঁসি দিলেও এটাকে আমি জমিয়াতে ওলামায়ে ইসলাম বলবো না, এটা জমিয়াতে ওলামায়ে দালাল, জমিয়াতে ওলামায়ে বিএনপি, আমি সারা জনম বলবো। এই দালাল চক্র, এই দালাল চক্র মায়ের চেয়ে মাসির দরদ বেশি। দেখেছেন আপনারা, জাতি দেখেছে। বিএনপির নেতাকর্মীরা তারেক রহমান সাহেবকে নিয়ে যতটা সুন্দর না বক্তব্য দেয়, তার চেয়েও বেশি ফেরদাউস নামক ওই নারায়ণগঞ্জের এক দালাল জমিয়াতের, আরো যারা যারা আছে মনির কাসিমি নামক দালালরা, এরা এর চেয়েও বেশি। কত বড় জনপ্রিয়, দেশে আসলে বুঝবেন দালালের থাক, ইবনু দালাল, তাকে বলা হয় ইবনু দালাল বেটা। যাই হোক না কেন, আলেম নামে এরা কলঙ্ক। সাজিদুর রহমান সাহেবকে আবেদন করব, আপনি ঐক্যের জন্য প্রস্তাব করেছেন, আমরা মেনে নিয়েছি, আলহামদুলিল্লাহ। আপনার কথা খুব ভালো লেগেছে। পুরো হেফাজতের মধ্যে জ্ঞান গরিমাওয়ালা জুল আকল হিসাবে জাস্ট আমরা আপনাকেই চিনি, এছাড়া বাকি বাদ বাকি যারা আছে, আমির সাহেবকে তো একজন মূর্তি হিসাবে আমরা দেখেছি, ওনাকে এই দালালরা দুই পাশ থেকে কেতুকুতু দিয়ে চালায়, যা বলে তাই বলে, যা বলে তাই করে। এজন্য আপনার মতন একজন জ্ঞানী মানুষ হেফাজত ইসলামের দায়িত্বে থাকতে এখনো কেন আমাদের মধ্যে বিভেদ থাকবে? এখনো কেন আমাদের মধ্যে মতানৈক্য থাকবে? আমরা কেন এখনো ঐক্য হতে পারলাম না? জামায়াতের ইসলামের কথা বাদ দিলাম, কওমি উলামায়ে কেরাম কেন এক হতে পারলেন না? আমাকে কি উত্তর দিবেন? এজন্য দায়ীকেরা স্পষ্ট বলে দিই, জমিয়াতে বিএনপি নামক যেই দলগুলোকে আপনারা হেফাজত ইসলাম বাংলাদেশের মধ্যে জায়গা দিয়েছেন, এদের জন্য এখন পর্যন্ত আমরা ঐক্য হতে পারি নাই। কসম একশো বার করলাম, একশো বার করে করতে পারবো। এদের জন্য একমাত্র ওলামায়ে কেরাম ঐক্য হতে পারছে না। এরা কিছু হলে নারীর আসলের তলে টান দেয়। এদের জানি শান্তি, সুখ, মর্যাদা, লজ্জা সব কিছুই, স্বাদ উপস্বাদ সব কিছুই নারীর আসলের তলে। এরা নারী ছাড়া কিছু বোঝে না। অথচ এই দলের পিছনের ইতিহাসের দিকে টান দিলে আমরা দেখতে পাই, ওলামায়ে দেওবন্দের একমাত্র রেখে যাওয়া দল, সহিহ আকীদার দল। সেই দলটাকে তারা দালালের রূপ দিয়েছে। তাদের বিচার বাংলার জমিনে একদিন হবেই হবে ইনশাআল্লাহ। তাদেরকে যেমন আজকের ফয়জুল্লাহ সাহেবকে, আজকের ফরিদউদ্দিন মাসুদ সাহেবকে সাধারণ মানুষ যেমনভাবে দালাল দালাল বলে দৌড়নি দেয়, মনে রাখবেন এই মনির কাসিমি, এই লন্ডনী হুজুর, এই ফিরদাউসদেরকেও একদিন মানুষ পিছন থেকে দালাল দালাল বলে দৌড়নি দেবে। লেখে রাখেন স্বর্ণ অক্ষরে আপনার ডায়েরিতে।
এই জন্য সাজিদুর রহমান সাহেবকে বলবো, এমন একটি সময় আমরা খুব দুঃসময় পার করছি, এই সময়টা ভালো যাচ্ছে না ওলামায়ে কেরামদের। আমাদের এক হয়ে মাঠে নামতে হবে, ইসলামী ভোট যুদ্ধ হবে। ইসলামী ভোটের জন্য বাক্স আমরা একটা দিব, দুইটা নয়। আমরা দেখিয়ে দিতে চাই দেশের মানুষ ইসলাম চায়, এদেশের মানুষ ইসলামকে পছন্দ করে, এদেশের মানুষ শরিয়া চায়। অথচ আপনারা আপনাদের মধ্যে বিভেদ তৈরি করে সাধারণ মানুষের ভোট অধিকারকে হরণ করতেছেন। আপনি জানেন না, ইতিপূর্বে বিগত বছরগুলোতে হাজার হাজার মানুষ ভোট দেয়নি যারা এদেশে শরিয়া চায়। যদি ওলামায়ে কেরামরা আজকে এক হয়ে যায়, যদি ওলামায়ে কেরামরা আজকে একাকার হয়ে যায়, ঐক্য করে, যেই সমস্ত মানুষ এতদিন তাদের ভোট অধিকার প্রয়োগের সুনিশ্চিত সঠিক জায়গা পেয়েছিল না, তারা এখন সঠিক জায়গা পাবে। আর তাদের এই সঠিক জায়গা দ্বারা যখন তারা একজন ভালো মানুষকে ওলামায়ে কেরামকে নির্বাচিত করবে, অচিরেই এদেশে ওলামায়ে কেরাম এদেশের মসনদকে দখল করবে, ওলামায়ে কেরাম এদেশের মন্ত্রিত্ব লাভ করবে, ওলামায়ে কেরাম এদেশের রাজত্ব লাভ করবে ইনশাআল্লাহ। এজন্য আশা করছি সাজিদুর রহমান সাহেব, আপনি শুধু হেফাজত ইসলামের মহাসচিব নন, বরং আপনি হচ্ছেন পুরো বাংলাদেশের সাধারণ থেকে সকল শ্রেণীর ওলামায়ে কেরামদের আপনি মহাসচিব, আপনি একজন অভিভাবক। সেই অভিভাবকের জায়গা থেকে আপনি অতি দ্রুতই ওলামায়ে কওমিকে জামাত ইসলামী বাংলাদেশের সাথে ঐক্য গড়েন এবং তাদের মধ্যে যে আকীদাগতভাবে যে বিভেদটা আছে, এই বিভেদটা অতি দ্রুত ভুলে যান, ভুলে গিয়ে একাকার হওয়ার জন্য দ্রুত মাঠে নামেন। আপনার মতন জ্ঞানী মানুষরা যদি ঐক্যের জন্য মাঠে না নামে, আপনি আর কেউ নামবে না, আর কেউ নামবে না। কারণ হেফাজত ইসলাম বাংলাদেশ পুরোটাই বর্তমানে দালালে ভরা। আর আপনি হয়তো হেফাজত ইসলাম বাংলাদেশ থেকে আজকে না হয় কালকে যাবেন, যাওয়ার আগে আপনার প্রতি আমার রিকোয়েস্ট, আপনার প্রতি আমার আবেদন, আমি আপনার প্রতি আবেদন করতেছি, এই হেফাজত ইসলাম বাংলাদেশকে একটি স্বচ্ছ অরাজনৈতিক ওলামায়ে কেরামদের ঘাঁটি হিসাবে তৈরি করে দিয়ে যাবেন। এখন কিন্তু হেফাজত ইসলাম স্বচ্ছ নয়, এখন কিন্তু হেফাজত ইসলাম দালাল মুক্ত নয়। আপনি যাওয়ার পূর্বে হেফাজত ইসলামকে দালাল মুক্ত এবং স্বচ্ছ করে যাবেন। আপনাকে দেশের মানুষ, দেশের সাধারণ ওলামায়ে কেরাম সারা জীবন স্মরণ করবে, সারা জীবন স্মরণ করবে। আমি কথা দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুকরান লাকুম ওয়া ইলাল লিকা ইনশাআল্লাহ।